আবরার ফাহাদের এলাকায় গেলাম মাহফিল করতে। মাহফিল করতে গিয়ে আবরার ফাহাদের কবর ওখানে পাশেই আছে, কবর জানতে পারলাম। কবর জিয়ারতের জন্য সেই কুষ্টিয়া জেলার কুমারখালী থানার সেই জায়গার নাম ভুলে গেলাম, ওই জায়গায় তার কবর জিয়ারত করে চলে আসতেছিলাম ঈদগার ময়দান দিয়ে। রাস্তার মধ্যে সামনে থেকে একজন মানুষ আসতেছিলেন, অর্ধবয়সী, ছোট ছোট দাড়ি, দাড়িগুলি হালকা পাক ধরেছে, মেহেন্দি দেওয়া। বললে আপনারা কারা? বললাম আমরা এখানকার মাহফিলের বক্তা, ওয়াজ করার জন্য এসেছি। এখানে আবরার ফাহাদ নামক একটা ছেলেকে বুয়েটে পিটিয়ে হত্যা করা হয়েছিল, তার কবর জিয়ারত করে তার জন্য দোয়া করে গেলাম। ছেলে লোকটি হাউমাউ করে কেঁদে বললেন, আমি হলাম সেই আবরার ফাহাদের হতভাগা পিতা। যুবকদেরকে ধ্বংস করার জন্য রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতির খপ্পরে পড়ে হাজার হাজার যুবক অল্প বয়সে ঝরে গেল। কত মায়ের কোল খালি হল, আর কত মা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। পুলিশ প্রশাসন হুজুর দেখলে সন্ত্রাসী খোঁজে, ডক্টর গালিব স্যারকে সন্ত্রাসী মনে করে খুঁজে চা খাওয়াতে নিয়ে যে 3.5 বছর রাখে চা খাওয়াইল। কয় বছর রাখছিল? 3.5 বছর 6 মাস 6 দিন কারাগারে রাখলো। কি খাওয়াতে নিয়ে গেছিল? চা খাওয়াতে। চা খাওয়ালো 3 বছর 6 মাস 6 দিন ধরে। সন্ত্রাসী খোঁজে ডক্টর গালিবের কাছে। আমরা জানি সন্ত্রাস কোথায় আছে, কোথায় আছে? সন্ত্রাস ইউনিভার্সিটিতে, সন্ত্রাস আছে কলেজে, অবৈধ অস্ত্র ইউনিভার্সিটি কলেজের ছাত্রদের হাতে আছে। সন্ত্রাসী তারা, সন্ত্রাসী আলেম ওলামা এদেশে নয়। আলেম ওলামারা সন্ত্রাস করে না। যারা কোরআন হাদিস বোঝে তারা কোশ্চেন কালেও সন্ত্রাসের পক্ষে থাকতে পারে না। সম্মানিত উপস্থিতি, হাজার হাজার যুবক ধ্বংস হল রাজনীতির প্রতিহিংসায়। ওই যে কুষ্টিয়ার সেই ছেলেটি, নাম তার আবরার ফাহাদ। আবরার ফাহাদের মা ছেলেকে পাঠিয়েছিল বুয়েটে, ছেলে ইঞ্জিনিয়ার হয়ে ফিরে আসবে। রাজনৈতিক প্রতিহিংসায় আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করা হলো। সকালবেলা অতি প্রত্যুষে মায়ের দরজা নক করলো, ছেলের লাশ নিয়ে বাসায় চলে এসেছে। ছেলেকে বুয়েটের ছাত্ররা পিটিয়ে হত্যা করেছে। আবরার ফাহাদের বিচারের ফয়সালা হলো। 20 জন যুবক, 20 জন যুবক এক আবরারকে হত্যার কারণে 20 জন যুবকের ফাঁসির অর্ডার হয়ে গেল, আর 5 জন যুবকের হলো যাবজ্জীবন। বুয়েটে যারা পড়ে ওরা কি খ্যাত কামলা?
খ্যাত কামলা নাকি? বুয়েটে যারা পড়ে তারা কি সাধারণ লোক? মেধাবী ছাত্র। কোটি কোটি টাকা ব্যয় হয় একটা বুয়েটের ছাত্র তৈরি করতে। এক ছাত্রকে পিটিয়ে হত্যা করলো, তার হত্যার দায়ে ফাঁসির অর্ডার হলো কয়জনের? 20 জনের। তাহলে একজন আর 20 জন 21 জন। আর যাবজ্জীবন হলো কয়জনের? আরও 5 জনের। এই 26 জন ছাত্র ক্ষতিগ্রস্ত হলো এই প্রতিহিংসার রাজনীতিতে। ওই ছেলেগুলি কি সন্ত্রাসী করার জন্য বুয়েটে ভর্তি হয়েছে? না, গেছিল কেন? ইঞ্জিনিয়ার হতে। আবরার ফাহাদের কবরের পারে, আবরার ফাহাদের এলাকায় গেলাম মাহফিল করতে। মাহফিল করতে গিয়ে আবরার ফাহাদের কবর, ওখানে পাশেই আছে কবর, জানতে পারলাম। কবর জিয়ারতের জন্য সেই কুষ্টিয়া জেলার কুমারখালী থানার সেই জায়গার নাম ভুলে গেলাম, ওই জায়গায় তার কবর জিয়ারত করে চলে আসতেছিলাম ঈদগার ময়দান দিয়ে। রাস্তার মধ্যে সামনে থেকে একজন মানুষ আসতেছিলেন, অর্ধবয়সী, ছোট ছোট দাড়ি, দাড়িগুলি হালকা পাক ধরেছে, মেহেন্দি দেওয়া। বললে, আপনারা কারা? বললাম, আমরা এখানকার মাহফিলের বক্তা, ওয়াজ করার জন্য এসেছি। এখানে আবরার ফাহাদ নামক একটা ছেলেকে বুয়েটে পিটিয়ে হত্যা করা হয়েছিল, তার কবর জিয়ারত করে তার জন্য দোয়া করে গেলাম। ছেলে লোকটি হাউমাউ করে কেঁদে বললেন, আমি হলাম সেই আবরার ফাহাদের হতভাগা পিতা। বললাম, আপনার অবস্থা কেমন? বলে, আমার দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, দিন যেতে চায় না, রাত কাটতে চায় না, আমার চোখের পানি শোকে না, আমার বুকের দগদগে ঘা মোছে না, আমার কোমর ভেঙে গেছে, আমার পাঁজর ভেঙে গেছে, আমার আশায় গুড়ে বালি হয়ে গেছে। ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবার জন্য পাঠিয়েছিলাম, ছেলে লাশ হয়ে ফেরত এলো। আমার এই জীবন আর সামনের দিকে আগাতে চায় না। সারাদিন অন্তর দুপুরবেলা এক লোকমা খাবার খেয়ে ছেলের কবরের পারে এসে বসে থাকি। সন্ধ্যা যখন ঘনীভূত হয়, আমি আবার বাড়িতে ফিরে চলে যাই। আমার ছেলের শোক মরা পর্যন্ত আমার মুছবে না। যার চলে যায় সেই বোঝে হায়, যার চলে যায় সেই বোঝে হায়, বিচ্ছেদে কি যন্ত্রণা, অবুঝ মনের অবুঝ প্রশ্নের কি দিয়ে দিব সান্ত্বনা। আমি চিৎকার করে কাঁদিতে চাই, করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা বুকে চাপা দিয়ে নিজেকেই দিয়েছি ধিক্কার।